হ্যাঁ শাহরিয়া ভাই, আপনি আমার কাছে জানতে চাইছিলেন আসলে কোন তারের কাজ কি। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন একটা লাল আর একটা কালো, এইটা এগুলা হচ্ছে ব্যাটারি। সেটা হতে পারে আপনার যেহেতু বাইরের কান্ট্রিতে, বাংলাদেশের বাইরে বাহাত্তর ভোল্ট হতে পারে বা ষাট ভোল্ট, যত ভোল্টই হোক না কেন এই দুইটা হচ্ছে সেই তারটাই, ঠিক আছে। এটা ব্যাটারি লাল আর একটা হলো কালো। আর এখানে যে তিনটা তার দেখতে পাচ্ছেন, এই তিনটা তার হচ্ছে সার্ভিসিংয়ের তার, অর্থাৎ কন্ট্রোলারের সাথে মোটরের সাথে এটা এই তিনটা তার কালেকশন হবে, এই তিনটা তার মোটরের সাথে কালেকশন হবে। আর এখান থেকে যখন মিটার দিয়ে আপনি নেগেটিভ পজিটিভ মাপবেন, যদি কোনো টার্মিনাল শর্ট দেখায় তাহলে কিন্তু কন্ট্রোলার খারাপ। আগের ভিডিওতে আপনাকে হয়তো দেখিয়েছিলাম সেই ভিডিওটা, আপনি আবার নতুন করে জানতে চাইছেন কোন তারের কাজ কি, সেজন্য আজকের ভিডিওটি। এখানে সার্ভিসিং তারের সাথে মিলিয়ে কিন্তু আমাদের এখানে সেন্সর তার, মোটরের যে আইসি অথবা সেন্সর ব্যবহার করা হয়ে থাকে। যেমন এখানে যদি আপনি লক্ষ্য করেন এখানে পাঁচটা তার রয়েছে, সেম এখানেও পাঁচটা তার রয়েছে। এখানে একটা লাল, একটা কালো, আর এই মোটরের যে সার্ভিসিং তারের কালার আর এই সেন্সর আইসির কালার কিন্তু একই। কারণ হচ্ছে এটা মোটরের সাথে সম্পর্ক আছে ভাই। অনেক সময় এই তারের যদি একটা কালেকশন না পা, এই তার যদি এখান থেকে শেষ করে এখান থেকে লাইন না পা, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়। মোটরের আইসি থাকলে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার পিক আপ ধরবে না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার আইসিটা পরিমাপ করতে হবে। আইসি এর আগে হয়তো আপনার মাপ দেখাইছিলাম, আর যদি না দেখাই থাকি তাহলে অবশ্যই বয়স দেবেন। আইসি কীভাবে মাপবেন সেটা আমি দেখাই দিব। এটা হচ্ছে তাহলে কী হলো, এটা সেন্সর এবং কি মোটরের আইসির তার, এখানে মোটর হেলথ লেখা রয়েছে। এখন এখানে যে তারটা দেখতে পাচ্ছেন এই সিঙ্গেল সিস্টেম, এটা হলো পাওয়ারের চাবি, অর্থাৎ চাবি যখন অন করেন, অন করার সাথে সাথে এটার ভিতরে পাওয়ারটা ঢুকবে। সেই তারটা হচ্ছে এই তারটা, এটা হতে পারে ষাট ভোল্ট অথবা বাহাত্তর ভোল্ট। পাশাপাশি আমাদের এখন প্রয়োজন হয়েছে অ্যাক্সেলেটর এবং কি পিক আপ। এখানে লোক লক্ষ্য করলে দেখতে পারবেন টুনিং হ্যান্ডেল, টুনিং হ্যান্ডেল লেখা যে সকেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের অ্যাক্সেলেটর অথবা পিক আপ। আপনার ওখানে যে ভাষা বলে আপনি সেভাবে আসে বুঝে নিন। পাশাপাশি এখানে আরও বেশ কিছু তার রয়েছে, যেমন ব্রেকের তার, এটা ব্রেক, ঠিক আছে, এটা ব্রেক। এটা যদি ধরে আপনি সুইচটা অন করেন তাহলে গাড়ি কন্ট্রোলার থেকে মোটরের ভিতরে ব্রেক হয়ে যাবে। তারপরে এখানে যে কাজটা রয়েছে রিভার্স, এই রিভার্সের কাজ হলো আপনার ইলেকট্রিক সাইকেলটি ভেঙে যাওয়া, ভেঙে যাওয়ার জন্য এই রিভার্স, এটা গেল। তারপরে এটা হলো ইন্স্ট্রুমেন্ট সিঙ্গেল, এটা গ্রিন ফ্ল্যাশ লাইট সিঙ্গেল, একটা ফ্ল্যাশের যে লাইটের যে সিঙ্গেল সে আগে এখান থেকেও ইলেকট্রিক সাইকেলে ব্যবহার করা হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন থার্ড স্পিড, এটা হচ্ছে আপনার স্পিডের যেমন ব্যাট সুইচের মতো হ্যান্ডেলের সাথে আপনার কিন্তু গিয়ার থাকে, ইলেকট্রিক সাইকেলগুলোর তিনটা গিয়ার থাকে, এটা তিনটা গিয়ার থাকে, মানে এখানে থার্ড স্পিড তিনটা স্পিড আছে, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গিয়ার, সেই গিয়ারের সাথে এটা কানেক্ট করে দেবেন।
পাশাপাশি এটা পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার, দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার, এটা পাওয়ার সাপ্লাই, অর্থাৎ এখান থেকে আপনি মিটারের লাইন নিতে পারবেন। আপনার যে মিটার চাবি দেওয়ার সাথে সাথে জ্বলে ওঠে সেটার লাইন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। পাশাপাশি এই লাইনটা অনেকেই রয়েছে যারা এই লাল এবং কালো থেকে সংগ্রহ করে, এখান থেকে সংগ্রহ করলেও হবে, আপনি ইচ্ছা করলে কন্ট্রোলার থেকে এটার মাধ্যমে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রো, এটা হচ্ছে আপনার সিঙ্গেলের ইলেকট্রিক সাইকেলের বিভিন্ন ধরনের সিঙ্গেল ডাইনে বামে থেকে থাকে, সেই সিঙ্গেলের জন্য এটা ব্যবহার করা হয়। এটা আরেকটা ব্রেক, এটা হচ্ছে আপনার মোটরের ব্রেক, মোটর একবারে জাম হয়ে যাবে এই এই তারটা ব্যবহার করার ফলে। পাশাপাশি এই তারটা কিন্তু মিটারের ভিতরে আপনার ঢুকলে অনেক সময় কি পজিশনে আছে সেটা দেখা, এটা তো আপনি অবশ্যই বুঝেনি। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটা লক সিস্টেমের তার, যদি এই কন্ট্রোলারটা কখনো হ্যাং করে অনেক সময় পিক আপ ধরে না, সেই ক্ষেত্রে এটাকে একবার লাগাবেন একবার খুলবেন, এরকম করবেন, করার সাথে সাথে অনেক সময় হ্যাংটা ছেড়ে দিবে, পিক আপ কোনোভাবেই ধরতেছে না, সমস্ত কিছু ঠিক আছে। এটা একবার লাগাই দিবেন, লাগাই দিয়ে পিক আপ দিবেন, আবার খুলে দিয়ে পিক আপ দিবেন। আবার এটা লাগাই দিয়ে রাখলে অনেক সময় স্পিড কমে যায়, আবার খুলে দেওয়ার সাথে সাথে স্পিড বেড়ে যায়। আবার কখনো এটা লাগাই দিলে স্পিড বেড়ে যায়, আবার খুলে দিলে কমে যায়। আবার অনেক সময় খুলে দিলে মানে এলোমেলো হতে থাকে। ওই ক্ষেত্রে আপনি আপনার গাড়িতে যেটা হয় সেটা আপনি একবার দিবেন, লাগাবেন। অর্থাৎ কন্ট্রোলার যদি কখনো হ্যাং করে তখন এটাতে খুব সহজেই আপনি এটা লাইনটা আপনি অ্যাডজাস্ট করে কালেক্ট করে আপনি এটা এরকম করে লাগাই দেওয়া আপনি চালাই দেখবেন। যদি দেখেন যে আপনি স্পিড কমে গেছে তাহলে খুলে দেবেন। অর্থাৎ মোট কথা হলে এটা যখন শর্ট হয়ে যাবে, এটার সাথে কালেক্ট হয়ে যাবে, তখনই এই কন্ট্রোলার থেকে অনেক সময় যে হ্যাং হয়, এই হ্যাংটা ছেড়ে যাবে। আজকের ভিডিওটি এতটুকু ছিল, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।